আরজিকর ঘটনা নিয়ে উত্তাল বাংলা। ইতিমধ্যে এই নিন্দনীয় ঘটনার প্রতিবাদ জানাচ্ছে রাজ্য রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ। নমস্কার, বিগ নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি সুস্মি। আরজিকর ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজ শহর শিলিগুড়িতে অবস্থান বিক্ষোভে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ সহ বিজেপি কর্মী সমর্থকেরা। চলুন আপনাদের সামনে তুলে ধরবো সমগ্র চিত্র এবং জানাবো বিস্তারিত।
আরজিকরের নিন্দনীয় ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে শিলিগুড়িতে অবস্থান বিক্ষোভে বসলেন ও শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শুক্রবার অর্থাৎ আজ শিলিগুড়ির মহাত্মা গান্ধী মোড়ের কাছে দলীয় নেতৃত্ব বিজেপি কাউন্সিলরদের সঙ্গে অবস্থান বিক্ষোভে বসেন বিজেপির বিধায়ক। আরজিকর ছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটছে বলে জানান বিধায়ক শঙ্কর ঘোষ। অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানান তিনি।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। রাজ্যের লাখো মানুষ, নারী, তারা রাস্তায় নেমেছিল। ভারতীয় জনতা পার্টি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পিআইএল এর ভিত্তিতে সিবিআই হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে আরজি করে প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন এবং তার সাথে সাথে 2011 পরবর্তী যত মহিলারা অত্যাচারিত হয়েছে তারা আজকে কেউ বিচার পায়নি। ফলে সেই অভিযুক্তদের বিচারকে সুনিশ্চিত করাও আমাদের কর্তব্য। তাই আমরা যেটা চাই, মুখ্যমন্ত্রী মাস্ট রিজাইন, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, মমতা মাস্ট রিজাইন, তার জন্যই ধর্ণা। अरे उसका नाटक से आप खुश है? आप खुश नहीं है तो मत बोलिए, दिन खराब जाता है उनका नाम सुनने से। देख नहीं रहे, आप जैसा लड़की लोगों के ऊपर ही तो अत्याचार हो रहा है। एक को भी सजा मिला? आप लोग क्वेश्चन करते हैं, पहले आप खुद से पूछिए। कामदुनी का सजा मिला, पार्क स्ट्रीट का मिला, माटीगड़ा का मिला, कालियागंज का मिला, काटुआ का मिला, कालना का मिला, हंसखाली का मिला, इस्लामपुर का मिला? अरे मिला नहीं। आप खुद, आप लोग रिपोर्टर हो, महिला हो के आप लोग पूछते हो इस ढंगी को जो रास्ते में जा रही है, पहले आप पूछो अपने आप से, एक को भी सजा क्यों नहीं मिला? उसके बाद उसका नाटक देखो और उसका नाटक को संप्रचार करो।